দেখতে পাচ্ছেন? ছোটবেলায় যখন মাঠে আসতাম তখন কিন্তু এইভাবে পানিগুলো বের হতো, তখন খাওয়া হতো।
আমি একজন গ্রামের ছেলে, এখানে আমার শৈশব, এখানে আমার বেড়ে ওঠা। এই মাটি, এই মাঠ, এই প্রকৃতি সব কিছুই যেন আমার জীবনের শিকড়। হয়তো অনেকেই ভাবেন গ্রাম মানে শুধুই কাঁচা রাস্তা আর ফসলের ক্ষেত, কিন্তু আমি জানি গ্রাম মানে জীবনের প্রাণ। আজ আমি আপনাদের দেখাবো আমাদের গ্রামের মাঠটি। এটি শুধু একটি জায়গা নয়, এটি আমার আত্মার সঙ্গে জড়িয়ে থাকা এক অপরূপ সৌন্দর্যের জগৎ। চলুন আমার সঙ্গে ঘুরে আসি আমাদের এই গ্রামের মাঠটি। এখন আমি মহিষের গাড়িতে উঠেছি। এই গাড়ি শহরের মানুষদের কাছে হয়তো শুধু স্মৃতি, কিন্তু আমাদের জন্য এটি এখনো জীবনের অংশ। মহিষের গাড়ি যখন মাটির রাস্তায় ধীরে ধীরে চলে তখন মনে হয় সময় থমকে গেছে। গাড়ির দোলানো, মহিষের ঘন্টার শব্দ আর হালকা বাতাস সব মিলে এক অন্যান্য অভিজ্ঞতা। মনে আছে ছোটবেলায় এই গাড়ি চড়ে আমরা অনেক ঘুরে বেড়াতাম, তখন পুরো পথটুকু যেন আনন্দে ভরা থাকতো। আজ আবার সেই অনুভূতি ফিরে পেলাম। এই গাড়ি শুধু পরিবহনের মাধ্যম নয়, এটি আমাদের গ্রামীণ ঐতিহ্যের অংশ। এটি আমাদের শিখিয়ে দেয় ধীর গতির জীবনও সুন্দর হতে পারে।
দেখতে পাচ্ছেন? আমরা চলার পথে এখন আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, টমেটোর গাছ। টমেটোর গাছগুলো খুব বড়। এইভাবে টমেটো চাষ করা হচ্ছে। টমেটো এখনো কাঁচা আছে। হ্যাঁ, আমার মনে আছে যে ছোটবেলায় কিন্তু অনেক মাঠে যখন আসতাম তখন চুরি করি না, টমেটো হচ্ছে যখন গাছ কাটা হতো বা মালিক থাকতো তখন টমেটো খাওয়া হতো, পাকা টমেটো। কিন্তু তখন আমাদের কঠিন পরিস্থিতি পড়তে পারে। এখানে যেরকম অনেকগুলো মানুষ দেখতে পাচ্ছেন বা চারিদিকে মানুষজন কাজ করছে, কিন্তু মাঠের শেষ প্রান্তের দিকে কিন্তু এরকম অবস্থা নাই। মাঠের শেষ প্রান্তের দিকে মানুষজনের সংখ্যা একটু কম, কারণ এবং এখানে আবাদ সংখ্যা থাকলেও মানুষের আনাগোনা কম থাকে।
একটু খুব শ্মশান টাইপ। মাঠের পরিবেশ কিন্তু অনেক সুন্দর। এখানে কি ঘর করে নাকি?
ফ্রন্ট সাইডে
শহরে যারা চলে যায় বা শহরে যারা এখন আছে কাজকর্মে ব্যস্ত, তো শুক্রবার তো সাধারণত সব জায়গায় ছুটিই থাকে। সেই ক্ষেত্রে প্রত্যেকটা মানুষের কিন্তু একটা চাহিদা বা একটা আক্ষেপ থাকে যে গ্রামের সেই স্নিগ্ধতা বা গ্রামে সেই ধুলোবালি জীবনটা কিন্তু খুব সুন্দর ছিল এরকম একটা। তো যেটা হচ্ছে মূলার গাছ, তাই না?
আপনারা তো মনে হয় কোনদিন দেখেননি মনে হয়।
আপনারা যারা দেখেননি তারা দেখে নেন, মূলার গাছ এরকম হয়। এবং এখানে কিন্তু বাদামের চাষ সাধারণত, মানে আমাদের যে মাঠটা সাধারণত সব ধরনের চাষাবাদ চললেও তামাকের চাষাবাদ এই মাঠে তামাকের চাষাবাদ তেমন হয় না বা এই এখানকার মানুষ করে না। আর একটা বিষয় বলি যে তুলা যখন প্রথমে আপনার ছোট ছোট থাকে, ছোট ছোট যখন তুলা থাকে তখন কিন্তু এই যে আপনার যে ফলগুলো হয় এখান থেকে কিন্তু রস বের হয়, শুষলে তখন রস বের হয়। এরকম ফলও খাওয়া হয়েছে ছোটবেলায়। গাইস, সামনে তিতলতলা। এই তিতলতলা মাঠ সম্পর্কে অনেকেই জানেন, চলুন যাওয়া যাক। এখানে তো হবে না।
ওকে, ক্যারি অন।
তিতলতলা এই মাঠের কাছে চলে আসলাম, কিন্তু তিতল নাই। দেখতে পাচ্ছেন মানুষজন কাজ করছে, খুব সুন্দর। আস্তে আস্তে কিন্তু আমরা মাঠের মানে ভিতরে প্রবেশ করছি। ভিতরে বলতে যেখানে শ্মশান শ্মশান ভাব আসবে, এরকম একটা জায়গায় আমরা প্রবেশ করছি আস্তে আস্তে, কেবল শুরু। এবং সামনে হচ্ছে আপনার মূর্তি।
বাড়িগুলো কি ভারতের?
হ্যাঁ, এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভারতের। এখানে মুসলিম সংখ্যা আছে, কিন্তু মুসলিমদের তেমন আজান দেওয়া বা এরকম সবকিছু বন্ধ। এখানে ওইভাবে আজান দেওয়া বা যাবে না, এরা অনুমতি দেয়নি। জিনিসটা হচ্ছে যে পিপল, আমি দেখতে পাচ্ছি কিছু পিপল আমি সংগ্রহ করব, কারণ আমার খুব কাশি হয়েছে। এটা বাস্তব কথা, এটা কোনো আর কি না। এই যে পিপলটা দেখতে পাচ্ছেন, এই পিপল কিন্তু আপনার কাশি ভালো করতে খুব একটা গুরুত্বপূর্ণ একটা ফল, এটা অনেকে জেনে থাকবেন। এখানে প্রচুর পরিমাণে পিপল আছে। আর এই পিপল কিন্তু আমি দেখছি শহরের মানুষ বলেন বা সব জায়গার মানুষ এই পিপল খুঁজে। তবে আমাদের মাঠে আল্লাহর রহমতে আমাদের মাঠ না, সব জায়গায় এই পিপল কিন্তু এই গ্রাম অঞ্চলে কিন্তু পিপলের অ্যাভেলেবেল থাকে। কিন্তু আমার কাশি কয়েকদিন ধরে ভালো হচ্ছে না, তাই আমি কিছু প্রথমে সংগ্রহ করে নিই। না না, আমি অপরিচিত রাস্তায় কীভাবে দিয়ে হাঁটবো এরকম না, তবে বিষয়টা হচ্ছে যে আপনাদের হাঁটা দরকার। আজকে ভুঁড়ি বের হওয়ার কিন্তু কারণ থাকতে পারে, হাঁটবেন, বেশি বেশি হাঁটবেন, আমার মতো সুটকি হবে। রাস্তার মধ্যে কিন্তু ওরকম অনেকগুলো পানির পাইপগুলো দেখতে পারবেন। তো এই পানির পাইপ যখন বের হবে এভাবে, তখন কিন্তু আপনি মুখ বাঁধিয়ে খাবেন। আমার কিন্তু অনেক পানি এদিক লাইন দিয়ে পানি যাচ্ছে। যখন মাঠে আসতাম ছোটবেলায় যখন মাঠে আসতাম তখন কিন্তু এইভাবে পানিগুলো বের হতো, তখন খাওয়া হতো। যাও যাক, পানি খাওয়ার পর আমার খুব মনটা একটু ফ্রেশ লাগছে।
আপনি তো ভুল করছেন, আপনার ডিনারটা করার পর পানিটা খাবেন।
ও আমার ডিনার এখন কিসের ডিনার?
আরে আমাদের সবই ডিনার।
ও হ্যাঁ, এই যে বাড়ি, এই বাড়িটা হচ্ছে ইন্ডিয়ার বাড়ি, এটা হচ্ছে ইন্ডিয়ার বাড়ি। সেই অবস্থাতে চলে এসেছি। এবং আপনাদেরকে যদি দেখায় যে এখানে দুটা মুক্তিযুদ্ধের কবর আছে, আপনাদেরকে দেখাই যে মুক্তিযুদ্ধের কবর। এই যে দুটা মুক্তিযুদ্ধের কবর, যা আমি আরো কাছ থেকে দেখানোর চেষ্টা করবো। দূর থেকে দেখার বিষয়টা হচ্ছে এখানে দুইটা কবর, দুইটা বা তিনটা কবর আছে। এখানে যে দেখতে পাচ্ছেন যে দুইটা বা তিনটা মুক্তিযুদ্ধের কবর। তো এখান থেকেই আমরা রওনা দিই।
দেয়। আমাদের এই মাঠে সবকিছু চাষাবাদ চললেও তামাকের চাষাবাদ করে না কেউ।
পকেটে কি পকেটে পিপল। এখানে এরকম জায়গায় আসলে খুব শান্তি এবং পিসফুল, যেটা আমি ইউটিউবে গতকাল লাইভে বলেছিলাম যে এমন একটা জায়গায় যেতে হবে যেখানে ফিতনা নাই। তবে এই জায়গাটা দেখছেন কত একটা সুন্দর শান্তিময়।
কখনো আপনি কোনো জিনিস খাইলে একা একা খাবেন না, এখানে যারা থাকবে তাদেরকে দিবেন।
তাদেরকে দিয়েও খাবেন।
এই আসো।
দুপুরবেলা যখন রোদ ফসলের উপর পড়ে তখন পুরো মাঠটা যেন সোনালি হয়ে ওঠে। এটা এমন এক দৃশ্য যা শুধু গ্রাম এসে অনুভব করা যায়। আমার গ্রাম, আমার মাঠ, এগুলো শুধু আমার বসবাসের জায়গা নয়, এগুলো আমার জীবনের অনুপ্রেরণা। এখানে প্রকৃতি আছে, সরলতা আছে, আর আছে এক অদ্ভুত শান্তি। আমি জানি শহরের জীবন যতই আলোকিত হোক, গ্রামের এই পরিবেশ কখনো তার সঙ্গে তুলনা করা যায় না।